হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব কিভাবে তোমরা ঝটপট ঘরে গ্লাস স্কিন পেতে পারো খুব অল্প কিছু রেমেডি দিয়ে। তো যাদের মুখে খুব স্পট আছে, তোমরা চাইছো একটা ফ্রেশ ন্যাচারাল গ্লোয়িং স্কিন পেতে, যার যা স্কিন টোন কিন্তু গ্লোটা যেন বজিয়ে থাকে, একটা গ্লাস ফিনিশ স্কিন চাইছো, তো তাদের জন্য আজকের রেমেডিটা ভীষণ এফেক্টিভ এবং আমি ব্যবহার করি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে নিয়ে নিতে হবে একটু হলুদ গুঁড়ো, সেটা রান্নার হলুদও হতে পারে বা কাস্তুরি হলুদ গুঁড়ো হতে পারে। কাস্তুরি হলুদ গুঁড়ো হলে ভালো হয়, এটা স্কিনের দাগ ছোপ দূর করবে, ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে, ব্রণ থাকলে সেটাও কিন্তু দূর করবে এবং ত্বক খুব হেলদি বানায় হলুদ গুঁড়ো। তার সঙ্গে নিয়ে নেব কিন্তু মধু হাফ চামচ। গ্লাস স্কিন বলে কথা, মধু তো নিতেই হবে। মধু ন্যাচারাল অ্যান্টি এজিংয়ের কাজ করে, মুখে যদি কোচকানো ভাব, বয়স্ক ভাব থাকে সেটা দূর করে, মুখ টান টান বানায়, তার সাথে ব্রণগুলো দূর করবে, তার সঙ্গে কিন্তু ব্রণের দাগও দূর করবে। এবার নিয়ে নেবো aloe vera gel. Aloe vera gel যাদের মুখে খুব বেশি স্পট আছে, সান ট্যান আছে এবং রৌদ্রের পোড়া দাগ পড়ে গেছে, কিছুতেই উঠছে না, তাদের জন্য অ্যালোভেরা জেল বেস্ট। এবার দেখো এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেল নিলাম, নিয়ে এটা ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে এটা কিন্তু তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো। এবার এটা দেখো আমি এখানে মিক্স করে নিচ্ছি। তিনটে জিনিসই ভীষণ উপকারী কিন্তু আমাদের গ্লাস স্কিন, forsa tok পাওয়ার জন্য। এটা ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারে। আর অবশ্যই ব্যবহার করে মুখে মালিশ করে তোমরা রাতে ঘুমিয়েও পড়তে পারো, সকালে মুখটা জাস্ট ওয়াশ করে নিতে পারো। যাদের হাতে সময় নেই তারা কিন্তু জাস্ট 5 মিনিট বা 10 মিনিট রেখে দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তো এটাই হলো আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর অবশ্যই ইউজ করো। টাটা।